আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা chrome ইউজ করে অনেক কিছু সার্চ করেন, গুগল ইউজ করে পার্সোনাল অনেক কিছু সার্চ থাকে, ইভেন দো আপনার বর্তমান কারিকুলাম, যাই হোক যত কিছু সার্চ করেন সবগুলো যখন আপনি এক ক্লিকে কাটে দিতে চাবেন যে আমি না এগুলো কেউ দেখুক বা আমার ফোন ধরে সেটা আপনি চান না, তখন কী করবেন, আপনি রিমুভ করার জন্য খুব সহজে চলে যাবেন ক্রোমে। হ্যাঁ, ক্রোমে চলে যাবেন, এই যে chrome, হ্যাঁ ক্রোমে চলে যাবেন, ক্রোমে ক্রোমে যা গেলাম আমরা, সরি, অ্যান্ড then দেখেন কি আছে, এই যে দেখেন কতগুলো আমার ইয়া ছিল, এইগুলাতে আমরা চলে যাব। তারপরে we need to go on আসলে কি থ্রি ডট, এই থ্রি ডটে চলে যাব, up right corner, okay three ডটে চলে যাব, and then click on there, and দেখেন এখানে কি হচ্ছে, এই দেখছেন এই যে ডিলেট, এইখানে টিপে দিবেন, we gonna press on delete, okay, and then এখানে কি লেখা হচ্ছে দেখেন, নো সাইট ফ্রম লাস্ট এত মিনিট, মানে আমি কিছুক্ষণ আগে কাছে দিয়ে জন্য কুকিজ, অ্যান্ড আমরা কী করবো, মোর অপশনে ক্লিক করবো, we gonna click on more option, okay more option click করার পর দেখেন আপনি কী হচ্ছে, কী কী আপনি কাটতে চান। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় এই যে অল টাইম, আপনি অল টাইম দিতে চান নাকি একদিনেরটা দিয়ে কাটতে চান, একদিন আজকে যা সার্চ করছেন এগুলো কাটতে চান, এখানে সব আছে, আপনি যে কোনো অপশন সিলেক্ট করতে চান। আমি চাই অল টাইম আমার যা ছিল সব কেটে দেবো। অ্যান্ড then দেখেন এই যে এখানে আছে ট্যাপ, এই ট্যাপও কাটতে চাইলে ট্যাপ কাটা যাচ্ছে না, যাই হোক ট্যাপ কাটা যাবে, সমস্যা না, ওই অন্যভাবে কাটা যাবে। তো এখানে দেখেন যা আছে সবগুলো আপনি ক্লিক করবেন, সব ভ্যানিশ করে দেওয়ার জন্য। তো আমরা হচ্ছে ক্লিক দিব হচ্ছে কি ডিলিট অল ডাটা, আমরা এই নিচে ক্লিক দিয়ে দেবো এখন, এই যে ডিলিট অল ডাটা, ওকে এখন আমরা ক্লিক করব ডিলিট অল ডাটা, ওকে না ফিনিশ, সব শেষ। ধন্যবাদ সকলকে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।